শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। কি মেঘ ডাকছিল আর খুব বৃষ্টি হয়েছে রাত্রে, এখন একটু বৃষ্টিটা কমেছে। তো যাই হোক, বালিশটা গুছিয়ে রাখলাম। তো এখন হচ্ছে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো এই যে রান্নাঘরে চলে আসলাম। বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, আর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করব, বাসি কাপড় ছেড়ে নেবো, আর হচ্ছে এসে তারপর রান্নাটা করব। আজকে হচ্ছে ডিমটা ভেজে আলু দিয়ে তরকারি করব, আর একটাই তরকারি রান্না করব। কারণ হচ্ছে ফ্রিজে হচ্ছে তরকারি আছে, কুমড়ো ভাজি আছে, আবার হচ্ছে কচু বেগুন ঝিঙে দিয়ে তরকারি করেছিলাম, সেই তরকারিটাও আছে। ওই জন্য একটা তরকারি রান্না করব। আর আমি একাই আছি, তো ওই জন্য হচ্ছে বেশি তরকারিও করব না, কারণ এমনিতেও থেকে যাচ্ছে, ভাতও থেকে যাচ্ছে, আবার তরকারিও থেকে যাচ্ছে। তো যাই হোক, তো গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে বাথরুমে যাব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে রান্না করব। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে ডিম ভেজে আলু দিয়ে তরকারি করব। তো আলুটা কাটা হয়নি, কাটবো। তো যাই হোক, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই আলুটা কাটবো। আর বাজারে যেতে চেয়েছিলাম, কিন্তু হচ্ছে কি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। সারা রাত ধরে তো বৃষ্টি হচ্ছে, ভোরবেলাও বৃষ্টি হয়েছে, একটু আগেই বৃষ্টিটা থামলো, বৃষ্টির জন্য বাজারে গেলাম না। এখন একটু বৃষ্টিটা কমেছে। তো যাই হোক, যা আছে ঘরে এটাই রান্না করব।
তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর প্রচণ্ড গরম লাগছে। আর ফ্রিজে হচ্ছে অনেক তরকারি আছে, কুমড়ো ভাজা আছে, আবার কচু বেগুন আলু দিয়ে তরকারি করেছিলাম, সে তরকারিটাও আছে, ওই জন্য একটাই তরকারি রান্নাটা করবো। ঠিক আছে, ভাতটা ভালো ফুটে গেছিলো, ঢাকনাটা নামালাম আর এই কড়াই বসিয়ে দিয়েছি। আগে ডিমটা ভেজে নেব। ডিমটা লাগবে, ডিমটা উল্টে দিলাম, গ্যাসটা কমালাম, ডিমটা বের করবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। তেল লাগাবো। এই আওয়াজটা করছে আর এত মাথাটা ব্যথা করছে আমার, সারাদিন এই ঠ্যাক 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 করে আওয়াজ করে। পাঁচফোড়ন দিলাম, এলাচি দিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা লাগবে। আলুটা এইভাবে করে কেটে নেব, আলুটাও লাগবে। আলু আর পেঁয়াজটা ভেজে নেবো, তারপর মশলাগুলো লাগাবো। লবণ দিচ্ছি, আলুটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা লাগিয়ে দিই। এখানে হচ্ছে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, জিরে গুঁড়ো আর হলুদ জল দিয়ে গুলে নিয়েছি, আর ধনিয়া গুঁড়ো দিয়েছি। মশলাগুলো একটু ভেজে নেব। ঝোলের জন্য জল লাগাবো। ডিমগুলো লাগাবো। আর একটু ঢেকে দেবো, আর একটু ঢাকালাম, ঢাকনাটা উঠালাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, নামাবো কড়াইটা। বাপ রে বাপ, চারিদিকে শুধু আওয়াজ আর আওয়াজ, কি আর বলবো। কালকে সারাদিন এরকম আওয়াজ করেছে, আর এত মাথাটা ব্যথা করছিল, রাত্রে ভালো করে ঘুম হয়নি, খুব মাথাটা ব্যথা করছিল। তো যাই হোক, রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম, আর আমার জন্য চা করেছি, গ্রিন টি করলাম। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো আর স্নান করবো। প্রচণ্ড গরম লাগছে, আর পুরো আকাশটা তো মেঘ করে আছে, বৃষ্টি হয়তো হবে। তরকারিটা ঢাকা দেবো, আর এটা তো ভাত আছে। ভাত তো অনেকগুলো রান্না করেছি, সন্ধ্যাবেলা রান্না করতে হবে না। ঠিক আছে, এখানে বসে চাটা খাবো, গরম লাগছে, ফ্যানটা চালাবো। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর ফ্রিজে হচ্ছে কচুর তরকারি ছিল, মানে কচু বেগুন আর ঝিঙের তরকারি ছিল, তো তরকারিটা বের করলাম। ডিম তরকারি নিয়েছি, ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। তো নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, অল্প চিনি লাগালাম। বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর চায়ের জলটা ফুটে গেলে চা পাতাটা লাগাবো। গ্যাসটা কমিয়ে দিলাম, আগে হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো। তো চাটা হয়ে গেছে, আর বিস্কুট নিয়েছি। তো এখন চাটা খাবো। আর রাত্রে খাবার তো বানাবো না, কারণ দুপুরবেলা অনেকগুলো ভাত রান্না করেছি, ওই জন্য হচ্ছে রাত্রে খাবারটা বানাবো না। আর তরকারিও আছে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো চাটা টেবিলে নিয়ে যাবো। আমার বাবার বাড়ির ওখানটা হচ্ছে রথ মেলা হয় অনেক বড় করে। আমার দিদিও গেছে বাবার বাড়িতে মেলা দেখতে। ইচ্ছা হচ্ছিলো যাওয়ার, কিন্তু হচ্ছে গেলাম না, কারণ ছেলে নাই, ছেলে থাকলে ছেলেকে নিয়ে যেতাম। তো যাই হোক, এখন চাটা খাবো, ঠিক আছে।